আমরা আমাদের নির্বাচিত লেখাগুলোই কেবল আমাদের অনলাইনে ওয়েবসাইটে প্রকাশ করেছিলাম। এই প্রতিযোগিতায় প্রথম হয়েছিলেন মোহাম্মদ ইমরান হোসেন। তার গল্পের নাম ছিল ঈদের স্মৃতি। উনি একজন সরকারি কর্মকর্তা। উনি বান্দরবনে থাকেন, রাঙামাটি খাগড়াছড়ি থাকেন, এখন ঢাকাতে প্রশিক্ষণে আছেন। আমাদের দ্বিতীয় হয়েছিলেন নাদিয়া আহমেদ। তিনি তার গল্পের নাম ছিল আমার যেদিন গেছে। উনি কানাডা থাকেন। ওনার পক্ষে পুরস্কার নিতে এসেছেন ওনার আত্মীয়, ওনার বোনের হাজব্যান্ড। আর আমাদের তৃতীয় হয়েছিলেন সুজন ভাই, সুজন, ওনার গল্পের নাম ছিল আমার কষ্টের ঈদ আমার আনন্দের ঈদ। উনি এসেছেন গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে। হ্যাঁ, উনি গাইডসের সিইও জনাব আব্দুল্লাহ আল কাফি।
অংশগ্রহণ করতে পেরেছে এবং আজকে যারা আপনারা ভ্রমণ কাহিনী লিখেছেন এবং চমৎকারভাবে উপস্থাপন করেছেন এবং নিজের বাস্তব অভিজ্ঞতাগুলোকে এবং কষ্ট বা সুখ দুঃখের ব্যাপারগুলোকে যেভাবে ফুটিয়ে তুলেছেন এবং সেটার সাথে Prothom Alo যেভাবে পুরো জিনিসটাকে প্রচার প্রচারণায় অংশ নিয়েছে, সো সবাইকে আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবার আমি সাজ্জাদ ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
এবং আমরা চেষ্টা করেছি মিনিমাম এডিট করে দিতে, এবং আমি নিজে বলবো, আমি তো অনেকগুলো লেখা পড়েছি, আমি খুব আনন্দ পেয়েছি এবং আমার নিজের শৈশবকে বারবার ফিরে পেয়েছি। তো আজকে সবাই এসেছেন এবং ভালো লাগছে যেটা দেখে যে পুরস্কার যে তিনজন পেয়েছেন তার মধ্যে তিনজনই ঢাকার বাইরে। ধন্যবাদ।
তৃতীয় পুরস্কার পেয়েছেন মোহাম্মদ সুজন ভাই। সুজন ভাইকে আমি একটু রাখবো, আপনি প্লিজ আসুন। আপনি পাচ্ছেন Dhaka কক্সবাজার Dhaka সঙ্গী সহ আসা যাওয়ার air ticket.
ঠিক আছে, thank you.
Thank you very much. দ্বিতীয় পুরস্কার নাদিয়া আহমেদের পক্ষে নেবেন আহসানুল কবির ভাই। প্লিজ আহসান ভাই একটু আসেন।
আমি পরে ফোন দিচ্ছি, পরে ফোন দিচ্ছি।
প্রথম পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইমরান হোসেন।
আপনি
ইমরান হোসেন পাচ্ছেন Dhaka ব্যাংকক Dhaka সঙ্গে সহ আসা যাওয়ার এয়ার টিকিট।
এটা এটা ধরেন, এটা ধরেন।
এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এখান থেকে ধরেন।